নমস্কার, NE24 চ্যানেলের প্রত্যেক দর্শক শ্রোতাদের স্বাগত জানাই। আমি বর্ণালী মিশ্র। কেস না উঠালে প্রাণে মারার হুমকি ও নিজের রাবার বাগান থেকে 350টি রাবার মালা চুরি করার অপরাধীকে আজও পুলিশ ধরতে পারে নাই। গভীর আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছে মুক্তা বেগমের পরিবার। রামকৃষ্ণনগর পুলিশ প্রশাসনের উপর ক্ষুব্ধ পরিবারের লোক। শ্রীভূমি জেলার হরিনগর জিপির 7 নম্বর ওয়ার্ডের ডলুগাং মালিক বাড়ির বাসিন্দা মুক্তা বেগমের পরিবার আজও পরিবারে থাকা মা বাবা ও ছোট বোনকে নিয়ে আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন। সোমবার সাংবাদিকদের সামনে তাদের আতঙ্কের মধ্যে দিন কাটার প্রধান উদ্দেশ্য বর্তমানে তাদের সমস্যার কথা তুলে ধরেন মুক্তা বেগম, ওনার বাবা শওকত আলী ও ভিডিপির মানুষ। ওনারা সবাই আসামের মুখ্যমন্ত্রী, রামকৃষ্ণনগর সমষ্টির বিধায়ক বিজয় মালাকর ও পুলিশ সুপারের কাছে হস্তক্ষেপ কামনা করেন যে অতি সত্বর যে বা যারা এই কাণ্ডে জড়িত আছে তাদের উপযুক্ত শাস্তি দিয়ে পরিবারকে ন্যায় দেওয়া হোক। আপনারা এই খবরটি শুনছেন NE24 channel থেকে এবং এরকম আরও খবর পেতে চাইলে আমাদের Facebook পেজকে ফলো করুন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
বাবার নাম হইল সখাওয়াত আলী, গ্রাম হইল ডলুগাং মালিকবাড়ি, জেলা হইল শ্রীভূমি, আর আমার জিপি হইল গিয়া হরিনগর।
কিতা হইছে কওছেন?
আমার এখানে একটা ঘটনা হয়েছে স্যার, 15 তারিখ শুক্রবারে এবাদুর রহমান আমার ইয়ে ভয়ঙ্কর একটা হুমকি দিছে। আমার একটা কেস আছে, এটা বর্তমানে হইল সিজিএমও, করিমগঞ্জ সিজিএমও, সিজিএম কোর্ট। হ্যাঁ, আমার হুমকি দিছে যে আমার একটা কেস আছে 164 নম্বর পিএস নম্বর, জিআর হইল 2691 2020 ইংরাজির। এই কেসটা যদি 10 দিনের মধ্যে উঠাই না তে আমারে হে ঘর থেকে উঠাই নিয়ে হত্যা করে ফেলাই দিব। এর পরের দিন সকালে, শনিবারে সকালে 16 তারিখ আসছিল, 16 তারিখ ভোর 5টার সময় ঘুম হইতে আমি উঠছি, উঠিয়া দেখছি যে আমার রাবার বাগানও সারা মালা উঠাইয়া নের গিয়া। আমি প্রাণের ভয়ে কিছু মাতিছি না। এরপরে অনুমানিক 350 মালা হইব, হ্যাঙ্গার আরো 350, পাউট 250।
মালা হইব নিচে? তারপরে আপনি কি?
এরপরে আমি বিটি পার্টি জানাইছি, বিটি পার্টির মানুষ আইছে, আইয়া এখানে তারা দেখছে, দেখে থানাত কমপ্লেন দিছে। এরপরে আমি থানাত গেছি, গিয়া আমি তো এফআইআরটা লেখাইয়া আইছি। পরে যেন আমার কেসটা যেন নন এফআইআর করছেন, আমি যে চুরির কেস দিছি এবং হত্যার হুমকি আমার এবাদুর রহমানে দিছে, আমি এটা দিছি। স্যারে যেন এইটা সেকশন না নিয়ে দেন, চুরির সেকশন যেটা এটা না দিয়া যেন তাই জাগামাটির কেসটা করে দিছেন আমারটা। আমার আজকে 16 দিনে 32,000 টাকা আমার নষ্ট। আমার রাবার বাগান রোজ যদি 2000 টাকা করে যদি হয়, এই 350 গাছও যদি 2000 টাকা করে রোজ হয়, তে তো 16 দিনে আমার 32,000 টাকা। এটা আমি চাই, উচিত বিচার চাই আমি এসপি স্যারের কাছে।